সকালবেলা ঘুমের মধ্যে সোনামাকে আমরা ও ঠাম্মির কাছে রেখে আমরা দুজন চলে যাই একটুখানি এক্সারসাইজ করতে।
বাজে সকাল 7টা, আমরা যাচ্ছি জিমে সোনামাকে রেখে। এ দেখো সোনামা ঘুমাচ্ছে এখন, সোনামাকে উপরে রেখে যাচ্ছি জিমে। প্রায় 8-9 মাস পর জিমে জয়েন হলাম, 4-5 দিন হলো। প্রত্যেক দিন সোনামাকে ঘুম পাড়িয়ে তারপর আমরা সকালবেলা 1 ঘন্টা এক্সারসাইজ করে আসি। আর সোনামা যখন আমার পেটে ছিল তখন তো আমি কন্টিনিউ এক্সারসাইজ করতাম। সোনামা হওয়ার পর 8-9 মাস আমার জিম করা বন্ধ হয়েছে। তো ভাবলাম এখন আবার জিমে জয়েন করি, যেহেতু সোনামা একটু বড় হয়ে গেছে। চলো চলো।
সোনামা কিন্তু সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছে, তখন আমি সোনামাকে একটুখানি দুধ খাইয়ে আবার ঘুম পাড়িয়ে ও ঠাম্মির কাছে ওপরে রাখতে যাচ্ছি। আমরা একটু যাব ব্যায়ামে। অনেকদিন পর আমি জিমে ভর্তি হয়েছি, প্রায় 9 মাস পর। সোনামা হওয়ার পর আমার আর জিমে যাওয়াই হয়নি।
উপরে রেখে আসলাম, এখন যাবো জিমে। 7:10 বেজে গেছে, 6:30টার মধ্যে চলে যাই, আজকে অনেকটাই লেট হয়ে গেছে।
4-5 দিন ধরে আমি কিন্তু প্রত্যেকদিন সকালবেলা জিমে যাই, কিন্তু একটা মনে চিন্তা থেকেই যায়, সোনামা কি করছে, ঘুম থেকে উঠে যায়নি তো, কান্নাকাটি করছে না তো। আগে যখন জিমে আসতাম তখন কিন্তু কোনো পিছুটান ছিল না, এখন মনে হচ্ছে একটা পিছুটান রয়েছে। তাড়াতাড়ি করে আমাদের জিম করে বাড়ি ফিরতে হয়। প্রথমেই এসে একটুখানি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই, যেটা আমি আগে করতাম। এখনও কিন্তু প্রথমে এসে একটুখানি দৌড়িয়ে নিই, দৌড়ানোর পর ফ্রি হ্যান্ড করে তারপর আমি পেট সাইড সব ব্যায়াম করে বাড়িতে যাই। কিন্তু অনেকটা টাইম এখন আর আগের মতো দিতে পারি না। আগে যেমন মন খুলে আমি ব্যায়াম করতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। প্রত্যেক দিনই আমি অল্প অল্প ব্যায়াম করে বাড়িতে চলে যাই, কিন্তু রেগুলার জিমে কিন্তু আমি আসি।
खत्म, bye bye, tata, good bye, गया।